বিদেশ ভ্রমণে যেতে গেলে আগে নিতে হয় নানা রকম ভ্যাকসিন। সেই ভ্যাকসিন পেতে হিমশিম খেতে হয় সাধারণ মানুষকে। এবার অতি সহজেই সেই ভ্যাকসিন মিলবে দুর্গাপুর বিধাননগরের একটি বেসরকারি মাল্টি সুপার স্পেশালিস্ট হাসপাতালে। শুধু তাই নয়, কেউ সংক্রমণের কবলে পড়লে তাদেরও ভ্যাকসিন মিলবে একই ছাদের তলায়। মঙ্গলবার রাজ্যে এই প্রথম প্রাপ্তবয়স্ক ভ্যাকসিন ক্লিনিকের উদ্বোধন হলো একটি বেসরকারি সুপার স্পেশালিস্ট হাসপাতালে। হাসপাতালের চেয়ারম্যান ডক্টর সত্যজিৎ বসু জানান, এবার এই হাসপাতালেই মিলবে প্রাপ্তবয়স্ক ভ্যাকসিনের সুবিধা। এই প্রথম একই ছাদের তলায় পাওয়া যাবে এতগুলো ভ্যাকসিন, তাতে চরম উপকৃত হবে সারা রাজ্যের মানুষ।
তো আফ্রিকা যেতে হলে অ্যাটলিস্ট 21 দিন আগে বা এক মাস আগে ইয়েলো ফিভার ভ্যাকসিন নিতে হয়। এখন নানা রকম ভ্যাকসিন তো একটা ছাদের তলায় সব জায়গায় পাওয়া যায় না। ইনস্টিটিউট অফ হাইজিনে গিয়ে লাইন দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে নিতে হতো, এখন এখানেই সম্ভব হবে।
দুর্গাপুর থেকে সনাতন গড়াইয়ের রিপোর্ট, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।